আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আগামীকাল বারো তারিখ আমরা সকলেই ভোট কেন্দ্রে ভোট দিতে যাব। সেখানে যাওয়ার পর আমাদের ভোটার সিরিয়াল নাম্বার, ক্রমিক নাম্বার এগুলো খুঁজে বের করতে হয়। তো এগুলোর জন্য আমাদের অনেক সময় নষ্ট হয় এবং হচ্ছে অনেক পেরেশানি হয়। তো এটা হচ্ছে আমাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমরা খুব সহজে খুঁজে বের করে নিতে পারবো। আর সেটা কিভাবে বের করব চলুন ভিডিওতে দেখা যাক। সো গাইস, আমরা মোবাইল স্ক্রিনে আসার পর আমরা হচ্ছে প্রথমে প্লে স্টোরে যাব। যাওয়ার পরে এখানে যে সার্চ অপশন আছে এখানে সার্চ করব Smart Election Management B D. তো এটা সার্চ করার পরে যে প্রথমে যে অ্যাপসটা আছে Smart Election Management B D, এটাতে যাব। তো এটা হচ্ছে আমি যেহেতু আগেই একবার চেক করছি, তো এটার জন্য আমার ইনস্টল করাই আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ওপেনে দিচ্ছি। ওপেনে দেওয়ার পর একটু ওয়েট করবেন, আসলে এটা একটু লোডিং নিতে সময় নেয়, আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করবে। তো এখানে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে আপনারা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো এবং হচ্ছে প্রত্যেকটা জেলার সম্পর্কেও জানতে পারবো। তো এখান থেকে আমরা হচ্ছে এই যে নিচে সার্চ অপশন দেখতে পারতেছেন, এখানে ভোট কেন্দ্র খুঁজুন। তো এখানে সার্চ অপশনে এখানে দেখেন এনআইডি নম্বরটা দিন, এখানে আমরা এনআইডি নাম্বারটা দিব। তারপরে হচ্ছে নিচে বয়স, তো বয়স হচ্ছে আমার প্রথমে সালটা দিব আমরা, আমার যেহেতু হচ্ছে আমার সালটা আমি দিচ্ছি, তারপরে হচ্ছে মাস, এরপর হচ্ছে দিন। তো দেওয়ার পর যখন আমরা সিলেক্ট দেব, দেওয়ার পর আমরা এই যে সার্চ অপশনে দেব, তো চলে আসছে, দেখেন আমাদের এখানে চলে আসছে আমাদের উপরে ভোটার সিরিয়াল নাম্বার, তারপরে হচ্ছে নিচে হচ্ছে আপনার ভোটিং ক্রমিক নম্বর, এটা হচ্ছে আসল আমাদের ভোটার ক্রমিক নম্বর। তারপর হচ্ছে আমরা কোন জায়গায় ভোট দেব, আমাদের যে নির্বাচনটা সেটা কোন জায়গায় হবে, লোকেশন সহ সেটার ছবি সহ দিয়ে দিয়েছে। তো এভাবেই আপনারা ঘরে বসে থেকেই আপনারা আপনাদের ভোটার ক্রমিক নম্বর এবং সিরিয়াল নম্বরটা বের করে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।